আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমি ছাগলের গোসানো সিদ্ধ করে লাইলাম, আর এখন ভাত রান্ধা লাইলাম। আজকে তো রান্না বাড়া তেমন একটা নাই, তো ইয়ার লাগে ভাত এই চুলাত রান্ধা লাইলাম, তো ভাল লাগতেছে না এই গরম দা ধরেন হেন যাইতে আর মজা লাগতেছে না, তো ইয়ার লাগে ভিতরে রান্ধা লাইলাম আজকে। ঠিক আছে, তরকারি জাল দিলাম বাস। ভিতরে চুলাগুলো ওখানে মানে ঠিকই, কিন্তু তারপরে রাঁধতে দেয় না। তাই এখন আজকে যেত তেমন কোনো কিছু গেরানের কোনো কিছু রান্দা রান্দা নেই, তাই তো ছাগলের গোশ সিদ্ধ করে নিলাম। মানে সিদ্ধ কে দিত সিদ্ধ করো ওই। আর এই সুন্দর মানে একদম একেবারে ফাটে ফাটে দিয়ে সিদ্ধ হয়ে গেছে। এগুলি গরম পান্তা পালা খাইব, যেমন হলে আমরা খাবো, আমার এত কোনো ফেরা নাই। ঠিক আছে, এই তো। আর দেখা এর মধ্যে মরিচ হলুদ বাদা সব মশলা দিয়া ওই থুইছে এটির ভিতরে। ঠিক আছে, আর এখানে তো আমার ভাতটাও অলরেডি হইয়া গেছে, এখানে করা পানি ভাতও রয়েছে। ঠিক আছে, ধরেন এই হচ্ছে হালচাল। ঠিক আছে, কালকা যে মোবাইলে কি সমস্যা হয়েছে কইতেই না, ধরেন অনেক খালি আমার তরকারিটা জাল দিব আর চুলাটা মশা দিব, বাস আমার তরকারিটা গরম করবো বা শেষ। তেলে বেলা কোনো কিছু নাই তো ইয়ার লেগে চিন্তা করলাম যে তাহলে এই রোদ আর বাইরে যেতাম না। সন্ধ্যাটি হইয়া গেলে আমার তরকারিটি একটা তো হয়ে গেছে অলরেডি, ভাত হইয়া গেছে। আমার তরকারিটা গরম করে পরে চুলাটি মশা দিয়ে কাপড় চাপড় আয়রন করে নিতে পারো। ঠিক আছে, তো কাপড় চাপড় আয়রন করে শান্তি এই আর কি। সবাই ভালো থাকবেন।